Welcome back to my channel. আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি হোলি স্পেশাল গুজিয়া। হোলি এসে গেছে আমাদের, তাই সবার ঘরে কিছু না কিছু বানানোর আয়োজন শুরু হয়ে গেছে। হোলি একটা আমাদের বড় উৎসব, আমাদের ভীষণ ভালো লাগে হোলি এলে, কারণ নতুন নতুন রেসিপি বানানো হয়, সবাইকে রং খেলানো হয়, সবাইকে আবির মাখানো হয়। তো ভীষণই ভালো লাগে আমাদের বসন্ত উৎসব। আজকে আমি বানাবো গুজিয়া। গুজিয়া বানানোর জন্য আমি নিয়েছি 250 মতো ময়দা। যার যেমন ঘরে মেম্বার থাকবে সেই হিসেবেই বানানো। হোলির সময়তে বাইরের লোকজনও আসে, সেই জন্য একটু বেশি করে বানিয়ে নেওয়াই ভালো। আমি বেশি পরিমাণে ঘি দিয়ে কিন্তু আমি এটাকে ময়াম দিয়ে ভালো করে মাখবো। আর ময়াম দেওয়ার পরে এইটা যেন একদম মুঠো করলে যেন মুঠোই ধরা যায়, ঝুরঝুরে যেন না পড়ে যায়, পাকানো হয়। সামান্য নুন দিয়ে আমি ময়াম দিয়ে মেখে নিয়েছি। আর জল দেব, দিয়ে একটা নরম একটা ডো বানিয়ে নেব। যদি পাকা চলে তাহলে ভিজে ন্যাকড়া ঢাকা দেবেন, আর যদি পাকা না চলে তাহলে শুকনো কাপড় ঢাকা দিলেই হবে। এবার আমি ওতে যে পুরটা দেব সেটা আমি বানিয়ে নেব। আমি কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিয়েছি, বা তাওয়ার মধ্যে যে যাতে করবে ঘি দিয়ে দিয়েছি। এরপর আমি সুজি দিয়ে দেব। 50 গ্রাম আমি সুজি নিয়েছি। তাতে দেব আমি নারকোল কোড়া, আর আমি চিনি গুঁড়ো করে রেখেছি, সেই চিনিটাও এতে দিয়ে দেব। দিয়ে একদম একটা শুকনো মশলা বা পুর করে রেখে দেব। এবার আমি ভেজে নেব বাদাম, ভেজে নেব কাজু বাদাম, আর ভেজে নেব আমি কিশমিশ। এবার সব কটাকে, সব পুরটাকে আমি বানাবো। এই সবগুলো ভাজা নিয়ে একসাথে একটা পুর বানিয়ে নেব। এবার আমি কাপড়ের ঢাকনাটা খুলে এবার আমি নেচি বানিয়ে নেব। এভাবে লম্বা লম্বা করে নেব। এবার চাকু করে আমি পিস পিস করে কেটে নেব। নিয়ে গোল গোল করে আমি যেমন আমরা রুটি বানাই ওইভাবে আমরা বানিয়ে নেব। এবার বেলে নেব একটা একটা করে নিয়ে, দিয়ে একটা গোল বাটির সাহায্যে আমি গোল করে কেটে নেব। এইভাবে গোল করে আমি কেটে নেব।
নিয়ে এইটার ভেতরে আমি যে পুরটা আমি বানিয়ে রেখেছি ওই পুরটা আমি ভরবো। এবার এইগুলো বাজারে কিনতে পাওয়া যায় প্লাস্টিকের গুজিয়া খাপ। এই ছাঁচগুলো দিয়েও আপনি করতে পারেন, না হয় নিজের হাতেও খুব সুন্দর বানানো যায়। আমি একটা ছাঁচ দিয়ে বানিয়ে নিলাম, এটাও ভালো লাগে দেখতে, আবার নিজের হাতেও বানানো যায়। এইভাবে একটা হাতে বানিয়ে দেখাচ্ছি আর একটা আমি ছাঁচের মধ্যে দিয়ে আমি দেখালাম। এইভাবে সাইডটাকে টিপে টিপে নেব, নিয়ে কাঁটা চামচ দিয়ে এর আমি শেপ বানিয়ে নেব। তো আমাদের যদি কারোর বাড়িতে ছাঁচ না থাকে কোনো অসুবিধা নেই, এইভাবে কাঁটা চামচে করে আমরা বানিয়ে নিতেই পারি। খুব সুন্দর একদম দেখতে হয়ে যায়, কোনো অসুবিধা নেই। এবার সমস্ত আমি এইভাবে একটা একটা করে আমি সব গুজিয়াগুলোকে বানিয়ে নিলাম। এরপরে দেখুন সব সুন্দরই হয়েছে দেখতে, হাত দিয়েই বানিয়েছি, ছাঁচের কোনো দরকারই নেই। এবার তেল গরম করে একে একে এগুলোকে আমি ভেজে তুলে নেব। তো দেখলাম তেলটা আমার গরম হয়েছে নাকি দেখে নিলাম, তো তেল আমার গরম হয়ে গেছে। এবার সবগুলোকে আমি একে একে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজলে ভালো লাগবে খেতে। তো আমি একদম আমার লাল লাল হয়ে গেছে, আমি ভেজে তুলে নিলাম। দেখুন কি সুন্দর দেখতে হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে তখন ডাব্বাতে আমি ভরে রেখে দেব। এইভাবে সবগুলো আমি দ্বিতীয় স্টেপে আমি ভেজে তুলে নিলাম। খেতে খুব ভালো লাগে, নিজেরাও খান, হোলির সময় সকলকে খাওয়ান, ভীষণ ভালো লাগে গুজিয়া খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। যারা আমার নতুন বন্ধু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।